সকাল থেকে রেডিওটা চলে, অনেকক্ষণ চলছে, তাই আমি রেডিওটা বন্ধ করে দিলাম, নাহলে তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারবো না। সুপ্রভাত বন্ধুরা, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এবার রান্নার তোড়জোড় হবে, সেই জন্য আমি সবজি নিয়ে বসে পড়েছি। বাজারে গেছে, দেখি কী নিয়ে আসে, সেই অনুযায়ী হবে। আপাতত যেগুলো আছে সেগুলো আমি কাটতে বসে গেছি। এই যে মানটা আমার একজন স্কুলের একটা মা আমাকে দিয়েছে, আমি ভাতেও খেয়েছি, ভালো মানটা, খারাপ নয়, চুলকায় নেই। সেই জন্য আজকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে করবো, সেই জন্য বাজারে গেছে, হয়তো চিংড়ি মাছ নিয়ে আসবে, না পেলে অন্য মাছ আনলেও আমি অন্য যে কোনো মাছ দিয়ে মান দিয়ে তৈরি রান্না করব। সেজন্য মানটাকে কেটে ফেলছি। আর পালং শাক আনতে বলেছি, যদি আনে তাই পালং শাকের সবজিটাও আমি কেটে ফেলবো। শিম, বেগুন, তারপর মূলো, আলু, এই সমস্তগুলো তাড়াতাড়ি কেটে নেবো, কারণ আমাকে তো আবার বেরোতে হবে। আমার একটা নির্দিষ্ট মানে কাজ আছে, জীবিকা আছে, সেই জীবিকা আমাকে করতেই হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিচ্ছি। দেরি হয়ে যাচ্ছে, তাই শীতকাল উঠতে ভীষণ দেরি হয়, তাই যতটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্ভব আমি করে নিচ্ছি। আর এবার করলা ভাজবো, কারণ আমার হাজব্যান্ডের করলা ভাজা খেতে খুব ভালো লাগে। সেজন্য আমি প্রতিদিনই একটা করে তেতো রাখি, শাক তেতো আমার প্রতিদিন ভাতের পাতে থাকে, সেই জন্য আমি করলাটা কেটে রাখছি। এই যে পালং শাক এনেছে, পালং শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি, একটা ঘন্ট মতো করব। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সঙ্গে একটা বড় গাছ আছে, এই গাছটা নানান পাখি এসে বসে। আজকে একটা বউ কথা কওয়া পাখি এসেছে, হলুদ পাখি, দারুণ লাগছিল। মানে পাখিরা আসে অনেক, ছাতারে পাখি থাকে, টিয়া পাখি বসে, হ্যাঁ অনেক রকমের পাখি বসে। এই হলুদ পাখিটা মানে বউ কথা কওয়া পাখি বলে, এই পাখিটা আমি দেখতে পেয়েছি, তাই আমি ক্যামেরাবন্দি করেছি আজকে সকালেই যখন আমি স্নান করে ছাদে উঠেছি। দেখো আমাকে দেখে আবার উড়ে চলে উঠছে, মানে এবার উড়ে চলে যাবে, সেই জন্য এক ডাল থেকে আর এক ডালে নামছে। ভীষণ সুন্দর দেখতে, গোটা গাটা হলুদ, ঠোঁটটা কা গোলাপি, মাথাটা মনে হয় পিঙ্ক কালার আছে, এই যে মাথাটা কালো আর ঠোঁটটা গোলাপি, সরি ভুল বলছি, গোটা হলুদ, ওই উড়ে চলে গেল। এরপর তো এই মানটা আমি একটু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, তারপর মানের তরকারিটা করে ফেলবো। পেঁয়াজ একটু রসুন দেবো, দিয়ে ভেজে নিচ্ছি, মানে তাড়াতাড়ি করেই করছি আর কি। এবারে মানটা আবার ভাজবো, ওর মধ্যেই ভালো করে কষে কষে নেবো। মানটা এইভাবে কষে নিয়ে চিংড়ি মাছ তো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছ দিয়েছি, বন্ধুরা বুঝতে পারছো কি না জানি না, ভীষণ ভালো খেতে হবে, সবাই বলে মাছ দিলে খুব ভালো হবে, আমি কিন্তু যত্ন করেই করছি।
এই যে যত্ন করেই করছি, আমি কোনোদিন কিন্তু খাইনি মান আর চিংড়ি মাছ, কোনোদিন খাইনি। মান মাঝে মাঝে ভাতে খেয়েছি, আর আজকে আমার খুব ইচ্ছা হয়েছে চিংড়ি মাছ দিয়ে করবো।
পুরুষোত্তম বন্দ্যোপাধ্যায়ের লেখা ছায়াছবির গান এবং এমডি আলমগীর গেয়েছেন সন্দীপন মুখোপাধ্যায়।
এই যে খেতে বসে গেছি। আর চুনো চুনো মাছ মানে মোরলা মাছ এনেছিল, মোরলা মাছের ঝাল করেছি পিটপিটে, এই যে।
Ninety two point seven মেঘের সুমন্ত সঙ্গে আর
আর হচ্ছে মানের তরকারি চিংড়ি মাছ দিয়ে আর পালং শাক। যাক যাক খাওয়া দাওয়া মিটে গেছে। এইবার আমার চলে গেছি গাছ দেখতে। এই যে দেখো বন্ধুরা, আমার চুবড়িতে কেমন ধনে পাতা হয়েছে, কি দারুণ দেখতে লাগছে। খুব শখ হয়েছিল যে সুন্দর হবে, যা হয়েছে আমার মান রক্ষা করেছে। আমি প্রথম চুবড়িতে আমি ধনে পাতা চাষ করলাম, আরও একটা চুবড়িতে বসাবো। পালং শাকটা ভালো হয়নি, প্রতি বছর আমার ভালো পালং শাক হয়, খুব সুন্দর হয়, কেন এবছর হলো না ভালো আমি বুঝতে পারছি না। আরও একবার ছড়াবো, সেই জন্য দেখছি আর মনটা খারাপ লাগছে যে পালং গাছটা আমার ভালো হলো না, খুব মনটা খারাপ লাগছে। আমি এইটুকু জায়গাতেই কোনো রকমে করি। হ্যাঁ, বিকালবেলাটা আমি এইভাবেই সময় কাটাই, আমার ভীষণ ভালো লাগে গাছ দেখতে। আর এই যে দেখো আমার এই যে পুঁই শাক হয়েছে, হ্যাঁ পুঁই গাছটাও আমার বেশ ভালো ডগ বেরিয়েছে। এই দেখো পালং গাছগুলো আমার ভালো বেরোয়নি, জল দিয়েছি, একটু আগেই জল দিয়েছি, ভালো বেরোচ্ছে না। আর একবার ভাবছি আরও দুটো ছড়াবো এর মধ্যে। খুব ভালো লাগছে আমার এই বিকালবেলাটা, এইভাবেই আমি সময় কাটাই। এরপর আমি এই গাছগুলোতে একটু হলুদ জল দেবো ভাবছি। পাতাগুলো ওই পুঁই শাকটা পাতা পাতাগুলো ফুটো ফুটো হয়ে গেছে। আর এই যে কাঁটা জবা আছে, তার আগে আমি এই যে পালং শাকটা আর ধনে পাতাটা একটা ধুয়ে রেখেছি, ধুয়ে আর একটা ব্যাগের মধ্যে রেখে দেবো। সকালবেলা কিন্তু এইরকমই বেরোবে টাটকা, মনে হবে যেন টাটকা। কি এইভাবেই আমি কদিন রাখছি, খুব ভালো, মানে নেতিয়ে যায় না। ধুয়ে নিয়ে আর এই একটা প্লাস্টিকের ব্যাগে রেখে দিচ্ছি, খুব ভালো ভালো থাকছে, ভীষণ ভালো থাকছে, মনে হচ্ছে বাজার থেকে এইমাত্র কিনে আনেছে। সেই জন্য এইভাবেই আমি রাখছি ধনে পাতা আর পালং শাক। আবার তো কালকে হবে, সেই জন্য এটা আমি এইভাবে রেখে দিলাম। রেখে দিয়ে একটু বাইরে একটু এই যে হাওয়াতে আমি ঝুলিয়ে রাখবো, এইভাবেই শাকটা রেখে দিই। যাই হোক, অনেক তো কাজকর্ম করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জল খাওয়া হয়নি। এবার আমি এক গ্লাস জল খাবো। জল খেয়ে, জলটা আমি সঙ্গে সঙ্গে খাই না, এমনি গ্যাস অম্বলের ধাত আছে, সেই জন্য আমি জলটা সঙ্গে সঙ্গে খাই না। সমস্ত কাজকর্ম সেরে অনেকটা সময় চলে যায়, পঁয়তাল্লিশ মিনিট তো হয়, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়, তারপর আমি জল খাই। খাওয়ার নিয়ম এরকমই। যাই হোক, এবার আমি কিচেন ওয়েস্ট নিয়ে ফেলতে যাচ্ছি। আমার একটা বড় বস্তা করেছি, সেই বস্তার মধ্যে আমি ওই কিচেন ওয়েস্টটা রাখি সার হওয়ার জন্য। গাছপালা নেই কিন্তু করে রাখি। আমার অনেক পাত্রের দরকার এখন, আমি আমাকে এনে দেয় না, আর আমি গেলে হয়তো বাইরে আমি বাজার টাজার করি না, হ্যাঁ যা কিছু বলি এনে দেয়। সেই জন্য এই যে বড় ব্যাগের মধ্যে আমি রাখছি, আমি পরে গাছপালা বসালে আমি এটা লাগাবো।
সার সার হিসাবে ব্যবহার করবো। আর একটু মাটি দিয়ে দেবো ওর মধ্যে, এখান থেকে একটু মাটি নিয়ে এই বস্তার মধ্যে রেখে দেবো, তাহলে মাটিটা মিশে যাবে সব সবজি পচার সঙ্গে। আর আমার ওই আগে আমি করেছিলাম, এক বালতি হয়েছিল, এবারে বস্তায় করে করছি, বেশি করে করব। গাছ কিন্তু খুব ভালো হয়, যে আমি যে গাছগুলো দিয়ে রেখেছি ওর ওপরই সব বসিয়েছি, দারুণ হয়েছে। এবার দেখো এই যে হলুদের প্যাকেটটা এনেছিলো, তো হলুদ লেগেছিলো, এই হলুদ জলের প্যাকেটটা গুলে নিয়ে আমি জলে মানে গাছে দেবো। গাছগুলোর পাতাগুলো ফুটো ফুটো হয়ে গেছে, অনেক পাতা। এই যে দেখো পেঁয়াজ গাছ বসিয়েছি, এই যে পেঁয়াজ গাছের একটাই বেরিয়েছে, এটা ছি বেরো না, বেরোয়নি, আজকে বেরিয়েছে, আর একটা এখনও বেরোয়নি। আর তো আগে থেকে তিনটে বেরিয়েছিল, ওই অবস্থায় আমি বসিয়েছিলাম। এই যে পুঁই শাকগুলো ফুটো ফুটো হয়ে গেছে, একটু হলুদ পাতা দিয়ে ধুয়ে দিচ্ছি, হলুদ জল দিয়ে পাতাগুলো ধুয়ে দিচ্ছি। দেখা যাক না কি হয়, সবই তো নিজের ইচ্ছা করছি, সবই মন থেকে করছি, দেখা যাক কী হয়। যদি ভালো হয় খুবই ভালো, কারণ ফুটো ফুটো থাকলে ভাল লাগে না, গাছটা সত্যিই নষ্ট হয়ে যায়, মনে হয় কী সত্যি কী হয়েছে, হ্যাঁ সেই জন্য কষ্ট হয় দেখলে, সেই জন্য দিচ্ছি। এই যে এটা তো তাই ফুটো পোকা লেগেছে, সেই জন্যই ফুটো ফুটো হয়েছে। এই যে দেখো আমার কাটা যাওয়া পাতাগুলো সব ফুটো ফুটো হয়েছে, অনেকবার এঁকেতে দিয়েছি, ভালো হয়ে গেছে এগুলো কিন্তু। তখন লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আজকে আর লঙ্কা গুঁড়ো দিইনি, শুধু হলুদ গুঁড়ো দিচ্ছি। তো অ্যান্টিবায়োটিক থাকে। এইবার আমি পাতাগুলো ধুয়ে দেবো, আর গাঁদা গাছের পাতাগুলো সেই সঙ্গে ধুয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু দেবো, এরকম করে দিলে গাছের গোড়ায় পড়লে যদি ক্ষতি হয়, তো অবশ্য হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, মাটিতে মেশালেও কিছু হবে না, ভালোই হবে। সেই জন্য আমি পাতাগুলো একটু হাত দিয়ে হাত দিয়ে ধুয়ে দিচ্ছি। এইভাবেই দেখা যাক। এই দেখো জবা গাছে পোকা হয়েছে জবা গাছগুলো, সেই জন্য পাতাটা আমি কেটে ফেললাম, দিয়ে এবার জলটা দিয়ে ধুয়ে দেবো। এই গাছটাতে ফুল হয়েছিল, ছোট্ট গাছ, কি সুন্দর ফুল হয়েছিল, দুদিন দু তিন দিন ফুল হয়েছিল, এখন আর হচ্ছে না। এখন তো কোনো গাছেই জবা ফুল নেই। দেখো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।